কর্মসংস্থান বাঁচাবার লক্ষ্যে একজোট কারখানার কর্মীরা। আন্দোলনের পাল্টা আন্দোলন। এবার নিজেদের কর্মসংস্থান বাঁচাবার লক্ষ্যে পথে নামল বিপিসিএল গ্যাস কর্মীরা। দুদিন আগে রায়গঞ্জের পানিশালায় বিপিসিএল এর গ্যাস প্ল্যান্টে বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি নিয়ে বিক্ষোভ আন্দোলনে নেমেছিলেন কারখানারই একদল কর্মী, যার ফলে ওই প্ল্যান্টে শুরু হয় অচলাবস্থা। এবার সেটা কাটাতে উদ্যোগী হলেন আর একদল কর্মচারী। তাদের দাবি, পুনরায় কারখানায় কাজ শুরু হোক। এই সকল কর্মীরা কোনো মতেই চান না এই ধরনের শিল্প এই অঞ্চল থেকে উঠে যাক। তারা আরও জানান, এমনিতেই পশ্চিমবঙ্গে, বিশেষত উত্তরবঙ্গের শিল্পের রুগ্ন অবস্থা। কাজেই এই কারখানা কোনো মতে উঠে গেলে কর্মসংস্থান নিয়ে সংশয় তৈরি হবে কর্মীদের। বিগত দিনের আন্দোলন প্রসঙ্গে বলেন, কিছু রাজনৈতিক নেতা তাদের নিজ স্বার্থ চরিতার্থ করার জন্য এই ধরনের আন্দোলন করছেন। তারা চান কারখানায় কাজের সুষ্ঠু পরিবেশ ফিরুক।
একত্রিত হলাম কারণ পরশুদিন, গত পরশুদিন এখানে একটা অবস্থান বিক্ষোভ হয়েছিল, আগাম কোনো সতর্ক ছাড়া, আগাম কোনো নির্দেশিকা ছাড়াই। তো আসলে হঠাৎ করে এরকম বন্ধ আমরা এর আগে শুনিনি। 9 বছর ধরে এখানে হচ্ছে। ভালো কথা, এখানে লেবারদের জন্য যদি কেউ সংগ্রাম করে, তাদের বেতন বৃদ্ধির জন্য যদি সংগ্রাম করে, তো আমরাও তো তাদের মধ্যেই পড়ি, আমরাও তো লেবার। কিন্তু আমরা জানলাম না হঠাৎ করে। আর কোনো রাজনৈতিক দলের, রাজনৈতিক দল যদি লেবারদের স্বার্থে লড়াই করে, তাহলে সমস্ত দলই থাকবে। যদি পঞ্চায়েত করে, তাহলে পঞ্চায়েতের সবাই থাকবে, সকলেই থাকবে, প্রধান থেকে নিয়ে সকলেই। একজন মাত্র আসবে আর অবস্থান বিক্ষোভে সামিল হয়ে যাবে, এটা তো টোটালি ব্যক্তিগত স্বার্থ সিদ্ধি ছাড়া অন্য কিছু না। আমরা পানিশালাবাসী, আমরা চাচ্ছি এখানে কর্মসংস্থান, আমাদের দরকার এখানে রোজগার। আমাদের অনেক পরিবার এখানে কাজ করে চলে, আমরা চলি। আমরা কোনো মতেই চাচ্ছি না যে এখান থেকে শিল্প চলে যাক। যেভাবে আমাদের পশ্চিমবঙ্গ থেকে শিল্প অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে, আমরা চাচ্ছি না যে আমাদের পানিশালা থেকে এরকম একটা বড় ধরনের সুনামধন্য বিপিসিএল গ্যাস প্ল্যান্ট অন্যত্র চলে যাক। আমরা চাচ্ছি এখানে আরো শিল্প হোক, আরো কর্মসংস্থান হোক, আরো রোজগার বাড়ুক।
আমার এই গ্যাস প্ল্যান্টের আমি জন্মলগ্ন থেকে এখানে। আজকে যে আমাদের এখানে কর্মস্থান চলছে, বিগত হাজার মানুষের, হাজার পরিবারের দিন যাপন হচ্ছে এবং সংসার চলছে। এইটা নিয়ে আমরা দেখতে পেলাম এই দুদিন আগে যে আজকে রাজনীতি যিনারা যুক্ত, রাজনীতি যিনারা করেন, ওনারা এই গ্যাস প্ল্যান্টে আসে আবার রাজনীতি শুরু করে দিয়েছে। এই রাজনীতি করে আমরা উত্তর দিনাজপুরে এমনি আমাদের কোনো কর্মস্থান নাই, কোনো আমাদের যে ওইরকম দু চারখানা 10খানা ইয়ে আছে আপনাদের, ফ্যাক্টরি বা কোনো মিল বা কিছু সেগুলো নাই। আজকে একটাই আছে আমার উত্তর দিনাজপুরে, সেটা হলো গ্যাস প্ল্যান্ট। এটা নিয়ে মোটামুটি আমাদের 1000 পরিবারের সংসার চলে। এইটা নিয়ে নেতারা আজকে এই গ্যাস প্ল্যান্ট নিয়ে রাজনীতি করতে চলছে। এই রাজনীতি করে যারা রাজনীতি যুক্ত, এরা রাজনীতি করে অনেক ফ্যাক্টরি, অনেক শিল্প বন্ধ হয়ে গেছে। আজকে যদি এটা নিয়ে এরা আবার এই রাজনীতি শুরুয়াত করে, এই রাজনীতিতে যদি এটা বন্ধ হয়ে যায়, এখানে বেকারত্বটা বেড়ে যাবে। বেকারের সমস্যার সমাধান এমনিতেই নেই, আমরা সেটা পাচ্ছি না উত্তর দিনাজপুরে। আজকে আমরা কিছুদিন আগে এই রাজনীতিবিদরা, আজকে এইমস পেয়েছিলাম আমরা উত্তর দিনাজপুরে, সেটা এই রাজনীতিবিদরা হতে দেননি, রাজনীতি করে সেটা এখান থেকে ভাগিয়ে দিলেন, সেটা নাকি কল্যাণীতে নিয়ে চলে গেলেন। আজকে যদি আমাদের এটা এইমসটা এখানে পেতাম, সাধারণ মানুষ একটা চা বিক্রি করে, একটা জলের বোতল বিক্রি করে তাদের সংসার চলতেন। সুতরাং একটা জিনিস, যে রাজনীতিবিদরা এই গ্যাস প্ল্যান্ট নিয়ে রাজনীতি করতে চায়, তাদের বিপক্ষে আজকে আমি এই জমায়েত আমরা হয়েছি, এটা আমরা কোনো মতেই রাজনীতি করতে দিতে পারি না।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন 8373066655।